হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে যে ভিডিও নিয়ে হাজির হলাম, অসংখ্য প্রশ্ন টিভি সার্ভিসিং নিয়ে। অনেকে আমাকে ফোন দেন, ভাই কীভাবে সার্ভিসিং করব, কোথায় আসবো, কত টাকা যাবে, আসার বিষয়, এইসব নিয়ে একটু আলোচনা করব আজকে বিস্তারিত। তো আমাদের সার্ভিসিং সেন্টার আপনি দেখতেই পারতেছেন ভিডিওর মাধ্যমে যে আমরা এখানে প্যানেল সার্ভিসিং করে থাকি, কার্ড সার্ভিসিং করে থাকি এবং অসংখ্য সার্ভিসিং জিনিস রিপেয়ার করে থাকি। তো আমাদের এখানে লোকেশন হলো সাভার বাস স্ট্যান্ড, অন্ধ মার্কেট, মোল্লা ইলেকট্রনিক্স। তো অনেকে ফোন দেন, ভাই আপনার লোকেশন কোথায়? আমি তো লোকেশনটা বলে দিলাম। আর এখানে আমাদের টিভি সার্ভিসিং করা হয় এবং কি যাবতীয় মাল বিক্রি করা হয়। তো আমাদের এখানে অসংখ্য প্যানেল আছে সার্ভিসিং, দেখতে পারতেছেন। তো ভাই আপনারা অনেকে ফোন দেন, ভাই এই টিভি এই সমস্যা কীরকম দাম পড়তে পারে, কীরকম খরচ হবে। আসলে টিভির প্যানেল না দেখে কখনোই প্রাইসটা বলা যায় না। তো এটা যখন এখানে আনা হবে, এটা সব কিছু দেখার পরেই বলতে পারবো ভাইয়া এটা এত টাকা পড়ে। তারপর একটু আনুমানিক ধারণা আছে, যেমন 32 ইঞ্চি টিভি একটা প্রবলেম হলে সর্বোচ্চ 2000 টাকার মধ্যে সার্ভিসিং করা হয়, 43 ইঞ্চি 3 থেকে 5000 টাকার মধ্যে সার্ভিসিং করা হয়। তো এখানে আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্ভিসিং করে থাকি। তো আমাদের এই যে দেখতে পারতেছেন এখানে আমাদের যে টেকনিশিয়ান উনি একটা ডিসপ্লের কাজ করতেছে। তো যারা যারা সার্ভিসিং করতে চান দূরের থেকে, অনেকজন ঢাকার বাইরে থেকে ফোন দেন, তো অবশ্যই প্যানেল নিয়ে আসতে হবে, টিভি নিয়ে আসতে হবে। না হলে আপনারা কুরিয়ার মাধ্যমে আপনারা এটা আমাদের ঠিকানায় পাঠাতে পারেন এবং সার্ভিস কুরিয়ার ফিটা আপনাকে দিতে হবে। তো আর যারা আশেপাশে তারা নিয়ে আসতে পারেন আমাদের সার্ভিসিং সেন্টারে। তো আমাদের সার্ভিসিং সেন্টারের লোকেশন হলো সাভার, ঢাকা বাস স্ট্যান্ড, জাতীয় দৃষ্টি প্রতিবন্ধী সংস্থা মার্কেট, অন্ধ মার্কেট, মোল্লা ইলেকট্রনিক্স দোকান দোতলায় 3 নাম্বার গেট দিয়ে উঠলেই প্রথমেই আমাদের শপটা দেখতে পারবেন। তো এটা প্রাইসগুলো আসলে নির্ধারিত থাকে না, টিভির যখন সার্ভিসিং করবেন এটা নির্ধারিত কোনো প্রাইস থাকে না, এটা এক এক সমস্যা এক এক ধরনের প্রাইস থাকে। তো অবশ্যই নিয়ে আসতে হবে, নিয়ে আসা ছাড়া বলা যায় না। আর কার্ডের বিষয়টা হলো গিয়া, আমাদের এখানে বিভিন্ন ধরনের কার্ডও পাওয়া যায়, smart card, non smart card, সব ধরনের কার্ড পাওয়া যায়। এমনকি আপনার কার্ডে যদি সফটওয়্যারের সমস্যা হয় সেটাও আপনি করতে পারবেন। তো আমাদের এখানে আপনারা যারা ওল্ড কার্ডগুলো ইউজ করেন, ওল্ড স্মার্ট কার্ড ইউজ করেন, যারা ইউটিউব চালাতে পারেন না, তো আমাদের এখানে সেই কার্ডগুলো ওল্ড স্মার্ট কার্ডগুলো ইউটিউব চালানোর ব্যবস্থা সফটওয়্যারের মাধ্যমে করে থাকি। যাদের পুরানো স্মার্ট কার্ড আছে, যারা ইউটিউব চালাতে পারেন না, আমাদের এখানে নিয়ে আসলে আমরা সেটা ঠিক করে দিতে পারি, সফটওয়্যারের মাধ্যমে ইউটিউব চালাতে পারবেন। তো এখানে একটা প্যানেল সার্ভিসিং করতেছে, তো আর আমাদের কাছ থেকে যদি যারা কার্ডগুলো কিনতে চান, স্মার্ট কার্ড, নতুন নতুন স্মার্ট কার্ড চলে আসছে, তো সেগুলো মাত্র কুরিয়ার সার্ভিস দিয়ে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে নিতে পারেন। তো আমাদের নতুন একটি স্মার্ট কার্ড আসছে, সেটা নিয়ে একটা ভিডিও আসবে সামনে। তো সে পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। যদি আপনি সাবস্ক্রাইব না করেন তাহলে আমাদের ভিডিওটাই দেখতে পারবেন না, নিয়মিত যে কার্ডগুলো আপডেট সেগুলো আপনারা জানতে পারবেন না। আর আপনারা যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর যদি শেয়ার বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেকে ভিডিও দেখেন কিন্তু ভাই সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব না করলে আমাদের ভিডিওগুলো নিত্য নতুন ভিডিওগুলো পাবেন না। আর এখন থেকে নিয়মিত সার্ভিসিংয়ের কার্ডের বিভিন্ন ধরনের আপডেট নিয়ে আসবো আমাদের চ্যানেলে। তো একটা প্যানেল কাজ করা হয়েছে, এটা ইতিমধ্যে আমাদের কপ বন্ডিং করা শেষ। তো এই যে দেখতেছেন তার রেজাল্ট, এটা হলো গিয়ে যেমন নীল আসছে, এটা হলো গিয়ে কার্ডের থেকে সার্ভিসে গিয়ে বা নেগেটিভ ঠিক করলে ঠিক হয়ে যাবে। তো এখানে একটা কার্ডে যা ওল্ড কার্ডে আমি ইউটিউব ঠিক সফটওয়্যার দিয়ে ঠিক করে দিলাম, সেটা আমি দেখিয়ে দিলাম যে এটা হলো আমাদের ইউটিউব চলতেছে না যে কার্ডে, এই কার্ডে ইউটিউব সার্ভিসিং। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটা লাইক দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।